নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, বলো তো এটা কী শাক? এটা হলো ঢেঁকি শাক। এই শাকগুলো আমি দুই মুঠি নিয়ে এসেছিল, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, মেথি, আদা এবং শুকনো লঙ্কা। এবার একটি কড়াই বসিয়ে দুই টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটি শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ফোড়ন দেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ জানালাম। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে এসছে, এবারে আমি মেথিগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি আগের থেকে বেছে রাখা শাকগুলো দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা। এবার শাকগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছ শাকগুলো আমি একদম ছোটো করে কাটিনি, একটু লম্বা লম্বা সাইজের কেটেছি। আজকে শাকটা আমি অন্যভাবে বানাবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা চার পাঁচটার মতো। এবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিট। দেখো বন্ধুরা, ঢাকনা খুলতেই দেখতে পেলে একদম মজে গিয়েছে শাকগুলো। এই শাকগুলো খুব জল উঠে। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে ফুটিয়ে রাখা মুগ ডাল। আমি মুগ ডালটা ভেজে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে ডালের মধ্যেও শাকটা দিতে পারো। এভাবে একবার তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এক থালা ভাত এই শাক দিয়েই খেয়ে নিতে পারবে, এত সুস্বাদু হয় এই শাকটা। এবার একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর ডালের সাথে শাকটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে আসছে। এভাবে নাড়তে নাড়তে শাকটা একদম শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা, একদম শুকিয়ে আসছে। এখানে দিয়ে দিচ্ছি
এক স্পুন সরিষার তেল। তেলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম মজিয়ে নেব।
এই অপূর্ব স্বাদের শাকটি একবার তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। এই শাকটা এই দিনেই বেশি পাওয়া যায়। বন্ধুরা, এবার গরম গরম সার্ভ করে নিলাম। তার উপরে এক স্পুন বাটার ছড়িয়ে দিলাম। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে আজকের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলো না, আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।